আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা জানবো হাফ কাট প্যানেল নিয়ে। আমার সামনে যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ট্রিনা সোলারের হাফ কাট প্যানেল। মূলত আমরা বিগ সিস্টেমে হাফ কাট প্যানেল ইউজ করি, যেখানে অনেক প্যানেল সিরিজ করা হয়। যেমন আমার এই সিস্টেমে বাইশটি প্যানেল সিরিজ করা আছে। তো আমরা প্যানেল বিষয়ে আসি। এটি হচ্ছে আমাদের যে সোলার মডিউলগুলো, অনেকগুলো মডিউলের সমানে একটি প্যানেল তৈরি করা হয়েছে। তো আপনারা দেখেন এই প্যানেলের মধ্যবর্তী স্থানে মোটা বাসবার দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে ভেতরে তামার তৈরি একটি বার, যেখানে অনেকগুলো মডিউল থেকে আসা পাওয়ার প্যারালালি কমন হয়েছে। এখানে অ্যাম্পিয়ার বৃদ্ধি পাওয়া বিধায় এখানে মোটা বাসবার দেওয়া হয়েছে এবং মধ্যবর্তী স্থানে যে বাসবারটি দেখছেন এটি দিয়ে প্যানেলকে দুইটি ভাগে বিভক্ত করা হয়েছে। এই হাফ কাট প্যানেল কেন বলছি, এই প্যানেল দুইটা ভাগে ভাগ করা, ওপরে এক অংশ এবং নিচে এক অংশ। যদি কোনো কারণে আমার এই সিরিজে বাইশটি প্যানেল থাক আর পঞ্চাশটি প্যানেল থাক, একটি প্যানেল ডিসকানেক্ট হয়, তাহলে পুরো সিস্টেমে power লস করবে। কেন লস করবে? কেন কেননা সিরিজ সিস্টেমে একটিমাত্র কারেন্ট ফ্লোর লাইন থাকে। তার মানে আপনি একটা রাস্তায় আছে যাওয়ার জন্য, ওই রাস্তা ফেল করলে আপনি আর কোনো রাস্তাতে যেতে পারবেন না, that means current যেতে পারবে না। তো সেজন্য এই প্যানেলটাকে কি করা হয়েছে, দুইটি ভাগে বিভক্ত করা হয়েছে। একটি প্যানেলে কোনো রকম লাইট শেডিং আসতে পারে, ধুলাবালি ডাস্ট থাকতে পারে, কিংবা দেখা যাচ্ছে একটি গাছের পাতা পড়লো, কিংবা যে কোনো কোনোভাবে ছায়া আসতে পারে, সেখান দিয়ে বিদ্যুৎ ফ্লো হবে না। তো যদি এটা হাফ কাট সেল না হয়ে ফুল কাট হতো তাহলে কি হতো, এই বাইশটি পঞ্চাশটি তিরিশটি যেটা যতগুলো সিরিজে প্যানেল থাক না কেন সেখান দিয়ে আর বিদ্যুৎ চলাচল করতো না। তো দেখেন আমরা নিচে এগুলো সিরিজে সংযোগ করছি। এখানে হাফ কাট থাকা অবস্থায় আমাদের সুবিধা হয়েছে, এই প্যানেলে কোনো প্রকার power লস হয় না। যদি কোনো জায়গায় একটু ছায়া পড়ে, শুধু ওই স্পেসে যতটুকু power আছে, সেটা একশো ওয়াট হতে পারে, দুশো ওয়াট, পাঁচশো ওয়াট হতে পারে, অতটুকুই power লস হবে, বাদ বাকি কোনো জায়গায় power লস হবে না। তো আশা করি হাফ কাট প্যানেলের সুবিধা বোঝাতে পেরেছি। তো প্যানেল সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন।